Sundarban Diary-র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে গেলাম হাটে। আজকের খুব ভোরে, কেউ জান না, আমি একা উঠে হাটে গেছি। হাটেতে হাঁস মুরগি কিনে আনিস, এসে দেখি সুস্মিতা রান্না করেছে, বাবু স্কুলে গেছে। তো এসে গরম ভাত খাইয়ে নিয়েছি জমিয়ে নে। এখন দেখতেছি ও মাছ ধরবে ওর বাবা জাল ফেলতে। তা আমি বলি রোদও তো খুব জোর ছাড়িয়েছে, তাই আমি এই তালে পুড়ে একটু হাত চাওয়া করি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মাথার উপরে কিন্তু লাউ ঝুলতেছে, এই যে লাউটা বেশ মুখের ধারে ঝুলতে, কচি লাউ, এই এখন দেখতে দেখতে বড় হয়ে যাবে, চালে লাউ ভর্তি। তা সে এত আমদানি হলে খাওয়া হয় না।
বড় একটা লাটা মাছ পড়েছে, পুঁটি। কই মাছ কটা পেয়েছে?
পাঁচটা।
ছোট না বড়?
ওটা আছে, বড় আছে, ছোট আছে, ওরা না ঘোটার লোক নি তো।
এগুলো ঘাটের ওই ধারে পেয়েছে।
হুম,
বড় বড় সাইজ তো কই।
হ্যাঁ, কি হবে?
আবার আরেকটা।
বাবারে, শোল মাছ পাতলায় পুরো চুংনা মারি নিলি ঠান্ডা লাগে। ওই পুঁটি মাছ মারো না অত, ও আর কি হবে অত পুঁটি মাছ?
কি করে আমি হাঁটা হতে নামবো।
না বুঝাও না আমার সাড়ে হেলান দিয়ে থুইছি।
ওই রান্নাঘরে।
হ্যাঁ, ওইটা একটু পুকুরে ফেললি ওর গুলো মাছ ঢুকতো।
না পাই।
নিশো এইখানে আমার ধারে নিশো,
কোন ধারে দেবো?
এইখানে আনো আমার ধারে।
বনু।
ওই বাড়িতে কি
কি হবে মাছ?
এটি বলে মাছ হচ্ছে।
ওর এক ধারে আটতে হবে, এক ধারে এঁটে দিতে হবে।
হ্যাঁ, তা সদ্য সদ্য হয় না দিয়ে।
সদ্য সদ্য কেন, আজকে দিয়ে পরে তুলবে।
কেন
আরে ওইভাবে দিলে হবে না তো, মুখটা তো আঁটতে হবে।
দাও আমার কাছে তুমি।
ওই যে গামছা ছেঁড়া আছে না ওখানে, ওই দিয়ে মুখটা টাইট করে একটা মুখ বাঁধতে হবে।
এক পাত তলায় শুধু মোটা মোটা মাছ উঠছে। ও মা, এ
কই মাছ ফুটছে আজকে?
এইবার লিখে যাচ্ছে।
ওই মাছ তো অঠেল কই মাছ, কই মাছ তো
তুমি কইবার খাবে তো?
ও খুব খুশি হয় এই জলে নামে গেলি আম্মা।
এ অনু মারে,
আমি মনে করলাম এবার ও চান টান করে দিয়েছি, ঘুমাবে।
ও মা, ঠাম্মা মাছ ধরছে, তুমি মাছ ধরা দেখতে এসছো?
কে ঘুমাচ্ছে?
ও মাছ বেরিয়ে যাওয়া কর।
ও তোলবার সময় তখন দুই ধারে এরকম হাত দিয়ে তুলতে হবে। তখন কি তুমি একটু আলতো হয় তুললে হবে?
জল কমে গেছে তো একদম। না
বাবারে, মাছ পাতলায় ফুটতেছে, তখন কি বলবো,
জাল চাপা নাকি একটা
চাপ কত
কোথায় দিচ্ছে? এইখানে।
এইখানে।
মাগুর মাছ ঢুকছে।
মাগুর মাছ ঢুকুক আর শোল মাছ ঢুকুক, যা ঢোকে ঢুকুক, ছোলা মেখে।
আমরা
ওর ভিতরে একটু একটু কাদা ঢুকিয়ে দিতে হয়, বুঝলে মা?
হ্যাঁ জানি।
একটু পাঁক টাক ঢুকিয়ে দিতে হয়, মানে ন্যাচারাল একটা পরিবেশ তৈরি করতে হয়।
যেন বুঝতে না পারে। হ্যাঁ, ফাঁদ দেবে অথচ বুঝতে পারবে না, মনে করবে ভালো জায়গায় যাচ্ছি।
হুম,
আমার পায়ে না ছাড়িয়ে গেছে, নুপুরে বেঁধেছিল জাল। আজকে তাহলে জাল চাপা হচ্ছে, জাল চাপার মতো হয়ে গেছে, জল অনেকটা কমে গেছে। আমরা শুধু এই মাছ ধরার সময় শোল মাছ, কই মাছ এইগুলো বলি। কেউ কেউ বলে অন্য আর মাছ চোখে দেখা যায় না, শুধু শোল মাছ আর কই মাছ, ওইগুলো মাছ, আরগুলো কি
আরে আর কি মাছ দেখবে?
না। আমরা ওইগুলো পছন্দ করি, তাই জন্য লাটা মাছ, পুঁটি মৌরলা ওগুলো।
তাই এই আমাদের দেশের পুকুরই তো ওই মাছ।
লোক বুঝতে পারে। সবাই বলে শোল আর ইয়ে কই কেন, আর অন্যান্য মাছ সেগুলো খাও না কেন, সেগুলো যেগুলো আছে সেগুলোর গুরুত্ব দাও না, তাই বলছে।
কই মাছের গুরুত্ব দেওয়া হয়, আরগুলো মা বুঝতে পারে। শুধু জলে নামলেই কই মাছ ধরো, শোল মাছ ধরো এরকম করি না। তাই কই মাছ কোন জায়গায় রাখো?
ওই মাছ হাঁড়িতে
হ্যাঁ তো হাঁড়িতে
কই হতে এক তরকারি মাছ বললো, আমি তো দেখতেই পাচ্ছি না।
বাবা একটু
মাছ হচ্ছে, কিন্তু
বলে
অনেকক্ষণ ধরে
পুঁটি মাছ,
পুঁটি মাছ ধরো না, এই যে এই কথাটা বললাম না তোমার
হ্যাঁ ওইটাই তো সবাই নিচ্ছে না। তুমি পুঁটি মাছ খোটপা না কেন? মাছ পুড়িয়ে বাবারে, এই এই বিশাল বড় মাছ,
পলক দেখছে দেখো ওখানে, আমি দেখতে পাচ্ছি।
শোল মাছ,
এই শোল মাছ বোধ হয়,
শোল মাছ না পোনা মাছ?
শোল মাছ আমার মনে হয় বিশাল বড়।
এই যে মা, অত যে পোনা মাছ ঢুকলো তার মধ্যে বড় বড় কোনো পোনা মাছ নেই।
বাবারে, কিলোর উপরে
আর এই দেশে কেন
শোল মাছ জাতীয় সেটা মনে হলো।
মনে হয় তো শোল মাছ।
শোল মাছ কিন্তু এরকম হয় কুল দিয়ে, না হলে পাঁকে মাথা গাড়িয়ে।
ওই যে জাল বাচ্ছে না,
বাবা কোন জায়গায় গেল?
ও তো ওই রাম, ও কোলে নিলি ও ঝুলে পড়ে।
আর কদিন পরে গুড় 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 করে হাঁটবে, টুংনি মতন বসবে, ও মাছ কুড়াবে।
ওইটাই তো। ওই
খনিতে এসে মাছের খনিতে গিয়ে শেষে কটা পুঁটি মাছ তুলবা। কই মাছ দাও, ওপরে ছুঁড়ে দাও।
দেবো।
হ্যাঁ আমি আছি, তুমি দাও না, ধরে নেবো।
আচ্ছা,
ওই
হ্যাঁ এইটা এইটা
ওরা যেই আসলে সেই বড়।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
বাস মাছ তো জাল বেরিয়েছে অনেকক্ষণ না, ওই জন্য মাছ সব ইঁড়িখোল ঢুকিয়েছে।
সব কুলি।
আজকে
আর দেখছো
দাঁড়াও, এই বাঁশের জন্যই তো এর খোলে কিছু করা যায় না, বাঁশের আগা গোড়া পেরেক।
এই যে এই পাইলিংটা তুলে দেওয়া যায় না?
কেন পাইলিংটা তুলে দেবে কেন?
না না, মাছ ধরার অসুবিধা হবে।
মাছ ধরার অসুবিধার জন্য এই পাইলিংটা আছে বলে এই মাটিটা আছে এধারে, না হলে সেটাও ভেঙে পড়বে। কি ধরেছে?
মাছ
ছেল মাছ উপরে দেবে,
তোমার হাতে কাপড় কই?
গামছা দিয়ে ধরো।
হে রিক্স নেবো না, হাঁড়িতেই থবো।
হ্যাঁ হ্যাঁ
ছোট, খুব একটা বড় না।
তুই যদি কাঁটা মারে তো তা একদম গাম গাবি ছেড়ে দেয়। কোথায় গেল তো বাবা? গেলি বিরাট একটা রিক্স।
এই জায়গাটা, এই পাইলিংটা এইখান থেকে শুরু হয়েছিল।
বুঝলে বা, দাদা কেমন মারো মা কোন যায় মাছ বলতে,
মালিকই তো সবার মারা দিয়েছে তো।
তাহলে সেটা চাপান কখন হবে?
এই অত কানায় যেও না। কি
মাছ
এ
এ মানু কই?
একটা শোল মাছ আছে, তাই
মানুলি।
চল
কোথায় শোল আছে?
এসাই শুনলাম।
হ্যাঁ, ওই জায়গাটায় এসে লাগলো তা।
বাবা তোর হাতে পায়ে নখ হয়েছে, খুব কাটতে হবে।
জাল চাপা নামিয়ে পড়ো, জাল নিয়ে কিছু।
ওই হাতে শোল মাছ ধরলি।
মাছটা তুলে দেওয়া যেত।
জালে শোল মাছ বা কোনো মাছই জালে উঠবে না পুঁটি মাছ ছাড়া।
হ্যাঁ,
জালে ওঠে বোকা মাছ, পোনা মাছ, রুই, কাতলা। এরা যারা প্রাকৃতিকভাবে এই মাঠে যেসব মাছ জন্ম হয় তারা চালাক। আর রুই কাতলা এগুলো তো চাষি মাছ, ছাড়া মাছ, এরা বোকা।
এই এবার কি হচ্ছে, বাবার কোলে উঠে তো ঝুঁকে যাচ্ছ। বলে বাবালে, ও জাল তুলে ফেলো, ও কিচ্ছু পড়বে না। জাল ওইভাবে কেমন মারি আর তুললে পুঁটি মাছ ছাড়া কিচ্ছু পড়ে না। সৌরভ স্কুলে আর আমরা সবাই মিলে পুকুরে এখন মাছ ধরার কাজে এদিকে ব্যস্ত। ও ছুটির বারে নামবে, এবার জল কমে গেছে না, এমনিতে বাড়ি থাকলে নামার জন্য এ ছটফট করে। ঝাড়তে হবে না, ঝাড়তে হবে না।
চাপো, নামো, জাল চাপা শুরু করে দাও।
গত বছর যেরকম জাল চেপে মাছ ধরা হতো, এবছর এই আজকে দিকে শুরু হলো।
মানু রে, তুমি আর জাল চাপবে নাকি? এই দেখো দেখো দেখো,
ওধারে চলতে ওরে উঠি
ও ঘাড়ে উঠলে গাল দিয়ে
ওই
ওই বাইরে গেল।
লাল পড়ে।
এই বাবারে, সোনামার মাথার উপর নীল আকাশ, নীল আকাশ
হাসি দিচ্ছে দেখেছো?
দেখলাম তো। চুল মুখে যায় না যেন, একটু সাইড করে না।
না হ্যাঁ,
আনন্দ
একটা ছবি নাও না।
নিয়েছি। জালে চারি সাইড চেপে দিতে হবে, মাছ যা যদি ঢোকে তাহলে পাওয়া যাবে। হাতের গোড়ার দিকে ধরো গো। ও ঠাকুর দা ওরকম নেয় মাঝে মধ্যে ঘাড়ে তুললে।
লাগাও।
নাও নাও নাও।
লাটা মাছ ছুড়ে দাও ওপরে। টাক গরম হয়ে যাচ্ছে মেয়ের, তাই মেয়ের বাবা জল ঘরে নিয়ে চলে গেল। রোদও দিচ্ছে সেরম।
দেবো শিঙি মাছ দিবে না।
মা ডুব দিয়েছে, বাবার পা ধরে যেন মাছ বলো না।
নাও।
এ ঢামা ডুব মেরেছে।
শোল নাকি? লাটা তো পুরো শোলের ছাপিয়ে যাচ্ছে। দা একদম উপরের দিকে ছুড়ে দাও। ওই যে
আমি একটা লাটা মাছ খাই এরকম ওটা।
তার কত চাপবে জাল চেপেস তো।
জাল চাপিনি বলো। দাঁড়াও,
এবার ঠিক আছে।
ঘা দেওয়া, ঘা দিক দিক হাঁটা।
এই শালা লাটা মাছেরও মাথারও পাতিল তো।
ও লাটা মাছ প্রচুর।
এই যে জাল টেনে নিয়ে যাওয়া হচ্ছে তো, মাছ কিন্তু জালের সঙ্গে আসছে না, ও তলা মেরে বেরিয়ে যাচ্ছে।
না চাপো, তাড়াতাড়ি চাপো, ওইদিকে যাও চাপতে চাপতে। এতে প্রচুর লাটা মাছ পড়বে এই জায়গায়, বিশেষ করে ওই ওই বেরিয়ে যাচ্ছে, ওই বেরিয়ে যাচ্ছে মাছ।
তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি
তাড়াতাড়ি হয় চেপে যাচ্ছে, ওই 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 বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আগে বসিয়ে নি, একটু মাছ ধরি যায়। ছেড়ে দেবো
দেখি
কোনো ও
বেরিয়ে গেল।
বাবা, জালের চাপ দেখলি, মাছ তা সে এই জায়গার কই মাছ ধরা খুব মুশকিল। বিশালভাবে ইয়ে বাঁশ একেবারে ঠিক
মা বাদ দাও,
দেবো। মাছ সব ইয়ে খুলতে
এইটা জাল কেমন মেরে চাপা যায়?
এটা ট্যাংরা মাছ গেল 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 গেল।
কই ঠেংরা গেছে।
হয়েছে কিন্তু গোলার চাপটুন জল কুন্ডি, তাই যদি কন্ট্রোল করা যায়।
পরে পরে বাদ দাও।
এই বাঁশের খোলের মাছ জালেও পড়ে না, আর ওরা এই খোলতে গেল তোলা মাছ।
এই কি মাছ ওটা?
এই একটা শৈল মাছ পা ধরে চাবি রাখি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পা দিয়ে চাবি রাখি। এ বাঁ পাত তলায়, পা পাত তলায়।
দাঁড়া, পা তুলো না,
হ্যাঁ, আমি মাছ চাবি রাখি।
দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
বড় শোল না লাটা?
সেই আগের বছরের দৃশ্যগুলো মনে পড়ছে কিন্তু। বাবার পা
ঠিক আছে।
ধরেছ, সোজা দাঁড়িয়ে দিয়েছে,
ধরেছি ধরেছি, শোল মাছ।
লাটা না শোল?
আর একটা আছে, আর একটা আছে, কিন্তু এর তো শুদ্ধ তুল না তুললি এ তো বেরিয়ে যাবে।
হ্যাঁ, কেন মোটা?
আর একটা আছে, হ্যাঁ, পা ঠিক আছে কিনা ওইটা
সেইটা মোটা? তাহলে এক কাজ করো বাবা, এইটা ধরে দাঁড়িয়ে থাকুক, আর তুমি ওই বড়টা খোঁজো,
দাঁড়িয়ে থাকো।
কই কই?
এই না, ধীরে ধীরে দাঁড়িয়ে থাকলে বাবা ছাড়িয়ে দেবে।
ধরে দাঁড়িয়ে থাকো।
না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। আমি খুব কায়দা করে ধরেছি, আমি ধরে, তুমি ছেড়ে দাও।
ওখানে ধরলে হয় না, মাথায় ধরে না, মাথায় মাথায় তুলে ধরো।
আমি মাথা ব্যাগ দিয়ে ধরেছি, তুমি নাও।
তুমি আর একটা তোলো, জাল উঁচু করলে আবার অন্যটা বেরিয়ে যাবে।
আর তুমি তো জাল উঁচু করে রেখেছো, তাহলে তো সে বাড়ি যাবে। সেটা আমার কোন দিক গেল?
শৈল মাছটা আমি ধরে নেবো।
না,
না না, তুমি ছাড়িয়ে দেওয়া,
ও বাবা, এই শোল মাছ ছাড়িয়ে গেলি না
তুমি ছাড়িয়ে দেওয়া বলো, দাঁড়াও
তুমি ধরেই থাকো। ওই মা ডুব দিয়েছে মানে এবার শোল উঠে যাবে। আচ্ছা আপনি ধরেছো?
আমি দেখতেছি।
বাবা, এ লোক মুহূর্তে দেরি করে না, দেখো শোল মাছ যাবে বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গেল গেল, উপরে ওঠো, উপরে ওঠো।
ঠিক আছে ঠিক আছে, ওটা একদম ঠিক জায়গায় আছে।
ঠিক আছে,
ওটা সিল হয়ে গেল।
আবার কোন দিক গেল?
জাল চেপে দাও, চেপে দাও, তুমি কোন ধার দিয়ে বের করো সেই ধারে চেপে দাও বাবা।
আচ্ছা বেদিস।
শোল মাছ ঢুকিনি বলছিলে যে,
অত্যন্ত পাঁক পুড়েছে।
ভালো করে না দেখলে ও বোঝে না।
পাঁকের খোলে মাছ ইয়ে জাল টানটা নিয়ে থাকলে মাছ ধরা যায় না।
তুমি কিছু বুঝতে পারছো? এই যে মাছ ধরা হচ্ছে।
এই পুকুর থেকে আবার কিছু পাঁক এবছর তুলে দিলে হয়।
ও
তুই আমার তো
হ্যাঁ, খানিকটা পাঁচ তুলে দেওয়া তো।
যে শোল মাছটা এই কোন দিকে আসলো,
কি করে বলো তো, টোটাল চাষ হয় না করে একদম।
বিশাল পাক উড়েছে। তুমি জালের ওতে শোল মাছের গা ঠেকতে পারতেন না, দোয়াচ্ছে বিশাল পাক। শোল মাছটা ধরিয়ে তাই ধরতে পারলাম না। এইখানে
আছে তো না বেরিয়ে গেল
কি করে বলবো, আবার যদি ঠেকে তাহলে জানবো আছে না, তো আর বুঝতে পারবো না। না ওই এই শোল মাছ, শোল মাছ, এই শোল মাছ, শোল মাছ।
আমার না
ওসব ছোটখাটোর দিকে যাইও না, বড় দিকে দেখো।
শেষকে
এ মনু, এ ঠাম্মা আর শোল মাছ পাবে? হ্যাঁ,
বলে। আগের দিন আমি শোল মাছ টক হয়েছিল খাইনি, আজকে শোল মাছ খাবে।
শোল মাছ আর পাবে ঠাম্মা? হ্যাঁ আছে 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 আছে,
ওই ডুব দিয়েছিল, তা হয়ে গেছে।
ধরেছো?
বেরিয়ে গেছে বোধ হয়, বেরিয়ে গেল বোধ হয় নাকি, কোন দিক থেকে কোন যায় বোঝা
হ্যাঁ,
তুমি ডুব মারলে কি জন্য?
গেছে। শোল মাছ
তাছাড়া কোনো দিকে বাড়ি যায়নি।
আমার বলতে তুমি ডুব মারলে কে কে জানি।
তারপর বাড়ি গেল নাকি জিজ্ঞেস করছে
ধরার জন্যই তো
শোল মাছটা বেরিয়ে গেল কি হলো আমি বুঝতে পারলাম
কি করতে
কিন্তু শোল মাছ আর একটা আছে এর ভিতরে, তো বেরিয়ে গেল কি আছে তা আমি ঠিক বলতে পারছি না।
তুমি তো আছে আছে বলে ডুব দিলে।
আমি।
আমার পায়ের তলায় ধরে নে ডুব মারিছি,
তা এবার
সে আর এক ধারে কাটা দিয়েছে, ধরতে পারছি না।
জালের টানা চাপা তো
হ্যাঁ চাপা থাকলে কি হবে, প্রচুর পাক দিয়ে।
এই ডুব দিয়েছে, ডুব দিয়েছে, ডুব দিয়েছে সুস্মিতা।
অনেকক্ষণ তো ডুব দিচ্ছে,
না না
এটা লাটা মাছ।
ঠিক আছে।
হলো না,
না না সেটা সেটা না, এই এখন পাতলায় ফুটেছে, সেটা লাটা মাছ।
আবার ডুব। কি আবার লাটা?
এটা লাটা
তুমি শুধু কি
তো শুধু লাটা, দরকার বাদ দাও।
ও বাবা আমার পায়ে ঠাকুর মানে লম্বা লম্বা পা তো
না না বারবার ঠিক আছে।
রে
এই হচ্ছে লাঠা, ডাঙা দিয়েছে হচ্ছে শোল মাছ।
লাটা সাই
ওই এটাও ওইরকম লাটা মাছ।
জোরে চাপ মারো তো।
আরে হচ্ছে না,
এই অনেক জল না, এই অনেক পাঁক না, জল কম,
পাকের জন্য মাছ বোঝা যাচ্ছে না, শোল মাছ বোঝা যাচ্ছে না, অত্যন্ত পাক না।
ধোয়াট পড়ে পুকুর ভর্তি হয়ে যাওয়ার মতো।
মাছ ধোয়াটা আসছে না। এই জালে কাটিয়ে তোলো, দিকে শোল মাছ মাথায় ওপর হয়।
হ্যাঁ
তোলো তোলো।
ওই উপর ভাই উঠে সেই গত বছর একটা বড় শোল এরকম
হ্যাঁ, ওই এইদিকে তোলো, ওই কোন দিকে গেল? তোলো তোলো, ওপর ভাই তোলো। জাল মলিন উঠবে, ও দম হয়ে গেলে তখন মলিন উঠে যায়।
মলিনে উঠে যায়।
তোলো তোলো,
আমরা যেরকম উৎসুক হয়ে আছি কতক্ষণে ওটা ধরা পড়বে, দর্শক বন্ধুরা যারা দেখছেন তারাও কিন্তু কতক্ষণে মাসিমা মাছটা তুলবে।
কাটি কাটি তুলে উঁচু কর। এদিকে বেশি আরো পান।
ও হবে না, এই পরের শোল আর উঠবে না।
আমার সে গামছা কোন দিকে, গামছা কোন গেল থেকে
বাদ দাও বাদ দাও।
এ নে কই রে, এ কই রে, কে রে কে রে এটা?
ও মনে করছে আমি যদি নামতে পারতাম তো আমি এক দেখা দেখতাম।
ও সব মাছ এই বালতির মধ্যে রাখা আছে। এখানে শোল, ল্যাটা, ট্যাংরা আছে একটা দেখতে পাচ্ছি মোটা মতো, কই মাছ আছে কিছু। তো এই মাছগুলো মোটামুটি হয়েছে আজকে, অনেকটা মাছ।
তো মাছ যা হলো আপনাদের দেখালাম, এখন ঢালবো, গোছ করবো, তারপর কোনগুলো রান্না হবে কি হবে দেখা যাক। তো এই পর্ব এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।